আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি গাজনা গ্রামে। এখানে দেখেন একটা গাছকে ঘিরে অনেক মানে কথা, অনেক কিছু জানা যাচ্ছে যে এখানে গাছে কথা বলে, গাছে কান্না করে। এই বিষয় নিয়ে কিন্তু এই গ্রাম শুধু গ্রামের লোক না, এই গোপালগঞ্জ জেলার মুকসুদপুরে এই মুহূর্তে আমরা আছি। এখানে কিন্তু সারা বাংলাদেশে একটা তোলপাড় লেগে গেছে। আমরা কথা বলবো, এখানে চাচা আছে, চাচা অনেক সময় গাছে কান দিয়েছিলেন এবং এখানে এক হুজুর ভাই আছে, সেও কথা কান দিয়েছিলেন। আমরা চাচার সঙ্গে একটা কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা।
আর বুড়া মানুষ, মানুষ।
আপনার বাড়ি কি এখানে? আপনার ঘর কোনটা?
কি হয়েছে? চাচি, এই চাচি, চাচি, চাচি। কি কয়, কি কয়, কি কয়? কি কয়? চাচি, কি বলছেন? আপনি কি শুনছেন?
কি জানি আওয়াজ চাইলো,
চাচি, এই মরা গাছে গাছ কিন্তু কেটে ফেলছে।
একটা বাচ্চার মতন কথা কইছে,
কি বলছে?
বাচ্চার মতন কথা কইছে।
যেহেতু গাছটা কেটে ফেলছে, ঠিক আছে?
হ্যাঁ, কি বললো আপনাকে? গাছের কিন্তু গোড়া কিন্তু কাটা আছে, আপনি কি দেখছেন?
তো মেঘ তো ইঠে গাছ তো কাটা।
মৃত হয়ে যাবে।
আপনি কি কোনো শব্দ শুনেছেন?
আপনি এখন যে কান দেন, কান দেওয়ার পরে দেখেন কি
হ হ হ,
কি শুনছেন আপনি একটু বলেন তো।
বলে দেন।
একটা গড়গড়াই আইসা, হ্যাঁ সেটা আওয়াজ শুনলাম যে হেঁটে দিচ্ছে, আর আমি যে উঠে চিকু দিছে।
আপনি কি ভয় পেয়েছেন?
না, আপনি এখন থেকে দেখলাম উঠে চলে আসছেন, আপনি কি ভয় পেয়েছেন?
আপনি লাফিয়ে উঠে আসলেন কেন? আপনি লাফিয়ে উঠে আসলেন কেন? ভয় পেয়েছেন?
সুযোগ দেন দেই মুরব্বী আসেন, আপনি দেন, ওইটা কান পাতেন, কান পাইতে দেখেন কি বলে দেন।
আপনি আবার একটু গাছ পান তো দেখি, আবার একটু জানেন, আবার একটু দেখবেন।
আবার দেখেন তো, আবার শুনেন তো, আবার একটু দেখেন।
আসেন, হ্যাঁ ভিউয়ার্স, আমরা আবার দেখবো এই চাচি এসে এখানে কিছু একটা জানতে পারছে। আমরা আবারও জানবো যে কাকি আসলে কিছু জানতে পারছেন নাকি। আপনি আবার একটু কান পাতেন তো।
আসসালামু আলাইকুম।
শুনতে পাচ্ছেন কিছু?
কিছু শোনা যাচ্ছে কাকি?
শোনা যাচ্ছে না?
অন্য শোনা যায় না।
না, আমরা দেখছি যে আপনি অনেক সময় গাছের উপর ভুট হয়ে দাঁড়ানো ছিলেন। দেখেন তো কিছু বলে কিনা, একটু চেষ্টা করেন তো শোনার জন্য।
আপনি সালাম দেন আবার,
আসসালামু আলাইকুম।
দেখেন তো উত্তর দেয় কিনা।
কথা বলেন না।
ওই যে
কি বলে? কি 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 বলে? কাকি কি বলে?
ওই যে
ওই যে কি কি বলে? কি বলে? কি বলে?
কি কয়, কি কয়, কি কয়,
কি জানি কয়, কি জানি কয়,
কি কয়?
কোথায় কয়, কোথায় কয়?
এই যে ডালের ভিতর।
এই যে, এই, এই, ঠিক আছে। কাকি, ডাল ভাঙা।
ডাল তো ভাঙা।
এই ডাল ভাঙা না থাকলে ভালো হয়।
কিছু বলছে? কিছু বলছে? কি বলছে? কি বলছে?
কয় কি চলে যাও চলে যাও, এ কয়
আপনার গাছে কি বলছে?
চলে যাও চলে যাও।
চলে যাও কেন?
কিন্তু কোনো আপনার শব্দ বলে না, যেমন আমরা শব্দ বলতেছি এরকম কোনো শব্দ তো বলে না, সবাই তো বলতেছে এটাই।
সেই সালাম বাচ্চা গুলো নাল কথা কয়, বাচ্চা গুলো।
আপনি সালাম দিলেন, সালামের উত্তর দিছে ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে ঠিক আছে, আসসালামু আলাইকুম আপু, আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি এই পাশের গ্রাম মোল্লাদির থেকে আর কি।
আচ্ছা, আপনি কি শুনে আসছেন এখানে?
আমি শুনে আসছি যে গাছে নাকি কথা বলে, কান্না করে, বা যে যেটা বলে সেটা শুনতে পায়, এই জন্য আর কি এটা যাচাই করতে আসছি যে এটা কতটুকু সত্য না মিথ্যে।
আপনি আয়সা কতটুকু বুঝলেন যে এটা আসলে কি সত্য?
এটা সত্য হলে তো আর কাটা গেত না, এই জন্য হয়তো গুজব, এই জন্য হয়তো কাটা গেছে, বা কিছু হয়তো সত্য ছিল, এই জন্য আর কি সবাই বলা বলি করছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে যে ছেলেটি প্রথম গাছে কূপ দিয়েছিল দাও দিয়ে, ঠিক আছে, যে আঘাত করেছিল সেই ছেলেটি। তোমার নাম কি?
নীরব।
নীরব। একটু জোরে বলো।
নীরব।
তুমি আসলে কি করেছিলে এবং কি শুনেছিলে?
আমি একটা শব্দ পাইছিলাম।
মানে গাছে প্রথম কি করছিলে তুমি?
প্রথম আমি একটা পোস্ট দিছি।
একটু জোরে বলো।
প্রথম আমি একটা পোস্ট দিছি, তারপরে একটা শব্দ হয়েছে।
হুম হুম। আচ্ছা, দাও দিয়ে ইয়ে দিছিলা, ছুরি দিয়ে, তারপর কি শব্দ হয়েছিল?
না, ছুরি দিয়ে।
তারপর তুমি কি করলা, কাকে জানাইলা?
আমি দুই ওই জায়গা দুইটা ক্যামেরা বহা ছিল, তারপর আমি ডাক দিছি।
হুম হুম। আচ্ছা, ডাক দেওয়ার পরে তারা কি আসছিল? তারা এসে কি শুনে?
তারপরে হুম হুম শব্দ, ওরাও হুম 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 শব্দ পাইছে।
একটু জোরে বলো। তারা কি শব্দ পাইছে?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
আপনাদের বাড়ি কি আশেপাশে?
জি জি, আমাদের বাড়ির আশেপাশে।
আচ্ছা, একটা নিউজ শুনলাম যে গাছে কথা বলে, ঠিক আছে?
জি
তো আমরা আসলাম, দেখলাম অনেক মানুষজন আসছে, অনেক চ্যানেল আসছে এবং নিউজ হচ্ছে কন্টিনিউ।
জি জি।
তো এটা কতটা সত্য আপনার কাছে?
এটা করার সময় আমি প্রথমে তো বলি এটা কি হয়েছে, প্রথম ছোট ছোট বাচ্চা, এই যে বাচ্চা এই যে ওরাই আসলো, প্রথম গাছের নিয়ে শয়তানি করবা লাগছে, কাছে দিয়ে কেউ হালকা কোপ মারতেছে, গাছে শয়তানি করবা লাগছে সবাই, এখানে খেলাধুলা হয় মনে হয়। তারপর আমি পরে একটা বাচ্চা কোপ দিচ্ছে, তিন ফির বলছে ফিরে রে আমার মারিস না মারিস না। ওই বাচ্চা তো কাছে থুয়ে এদিকে তাকাবা লাগছে, কিছুই দেখতে পায় না। এই যে বাচ্চা, এই যে বাচ্চা আমার পাশে আছে, এই বাচ্চাটা আসছিল।
তুমি ছিলা? তুমি ছিলা?
পরে তারপর আমি বলি এই বাচ্চাটা ভয় পাইছে, তারপরে তিনটা কোপ দিছে, তারপরে পড়ে গেছে না আশপাশে কি রে রে আমার মারিস না মারিস না, তিনটা আওয়াজ হচ্ছে। তারপরে বাচ্চা কাছ দিয়ে বাড়ি চলে গেছে, একটা বাচ্চা। পরে তারপর চলে গেছে, পরে আসে মানুষ নিয়ে এসে গাছ কথা বলে, তারপর যেই কান দেয় সে সময় শোনে হুম হুম একটা আওয়াজ শুনতে পায়, যে যা বলে আওয়াজ শুনতে পায়। এই নিয়ে বিভিন্ন এলাকায় ছড়িয়ে গেছে এরকম খবর। তারপর আমরা আসলাম, আসার পরে প্রথম সবাই বলে কেউ সিক্কুর দিয়ে সরে যায় ভয়তে, শূন্য আসছে কোথায় শুকে যায়। পরে আমরা দাঁড়াইছি, হুজুররা কেউ শোনে না, কান পাতে না, পাশ দিয়ে দাঁড়ায় আসলো। তারপর আমি যখন কান পাচ্ছি, আমি আমার চাস্তো ভাই এই যে পাশে দাঁড়িয়ে আছে চাস্তো ভাই, ওকে নিয়ে আসলাম। তারপর কান দিছে, তারপর আমরা কান দিছি, প্রথম কোনো কথা বলে না, যে সবাই বলে মেয়ে কণ্ঠ মেয়ে কণ্ঠ। তারপর আমি বলছিলাম আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন? এই যে সময় বললাম সে সময় কোনো কথা নাই, স্তব্ধ হয়ে গেছে গাছটা। তারপর দ্বিতীয়বার যে সময় বললাম আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন, এখন কি চলে যাবো আমরা, কষ্টতে আছেন, এই এরম যে সময় কথা বললাম সে সময় গাছটা বললো হুম হুম, তিনটা আওয়াজ করলো। তারপর আমি গাছটা ধরা আসলাম, যে সময় কান পাচ্ছি সে সময় গাছটা ধরা, এই গাছটা ঝিলিক মিলিক আওয়াজ ই হয়, কাঁপে ওঠে গাছটা যে সময় কথা বলে, এটাই আমি শুনছি। তারপর আমি চলে গেছি, তারপর আবার আজকে আইলাম, এটাই।
আচ্ছা, দয়া করে একটু আজকে আপনি কান পাতবেন যে কোনো আওয়াজ হয় কিনা, একটু আমাদেরকে এনশিওর করবেন, ঠিক আছে?
আরে এখনো নাই।
জি জি
একটু দেখেন তো আজকে একটু, যেহেতু গাছটা কাটা হয়ে গেছে, ঠিক আছে, আজকে দেখেন তো কোনো আওয়াজ হয় কিনা।
জি। মানে গাছের সাথে তো, গাছের সাথে তো কোনো সংযোগ নাই, গাছ কেটে ফেলছে। এখন আমি
আচ্ছা, তারপরে আপনি দেখেন যদি কিছু থাকে, হয়তো কাটা গাছেও হতে পারে, আপনি একটু দেখেন
জি জি জি
আর যদি কিছু থাকতো হয়তো
আজকে হয় কিনা।
জি।
মনে করেন এটা হতে পারে।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি মনে করেন শোনা হয়তো কিংবা বাস্তবে তো
না, কোনো আওয়াজ শুনতে পাই না আমি।
আজকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছেন
জি না, জি না।
হইতে পারে, হয়তো কোনো বিপদ আপদ
তাহলে কি আমরা ধরে নিতে পারি না যে এটা যেহেতু অনেক লম্বা গাছ ছিল, বাতাস লাগতো?
জি, এটা এই গাছটার নামই লম্বু গাছ।
আচ্ছা, লম্বু গাছ যেহেতু অনেক লম্বা
জি জি।
ম্যাডাম ডাকছিল না?
ছিল, এটাতে বাতাস লাগতো,
না, কিছুই কিছু শুনতেছে না,
হুম।
সেই বাতাসের জন্য একটা আওয়াজ হতো।
শুনতেছে না, উত্তরও দিতেছে না। আচ্ছা, আসলে কি এর আগে মানে লামা ছিল তখন কি আসলে কি গাছ শুনছেন?
জি, আমি যে সময় কান দিছি সে সময় কোনো বাতাস আসছিল না, আমি নিজে কানে শুনছি হুম হুম এর একটা আওয়াজ শুনতে পাচ্ছি আমি।
আমরা এসে আলাম গাছ পাইনি, খাড়া গাছ পাইনি, কাটা এসে পাইছি।
আচ্ছা, এক্স্যাক্টলি কি কোনো ওয়ার্ড উচ্চারণ করেছিল, শব্দ?
না, কোনো শব্দ
এখন তো কান্দে
যেমন
যে যা বলে, কোনো সালাম দেয়, সালামের উত্তর তো কিছু বলে না, খালি একটা কথাই বলে আসসালামু আলাইকুম, কেউ সালাম দিলে হুম হুম এরকম একটা আওয়াজ দেয়।
হয়তো গাছ কেটে করা হয়েছে। আচ্ছা, গাছটা তো অনেক বড়, অনেক
যে সময়
মানে কোনো শব্দ
লম্বা চলে।
না না হুম হুম এরকম একটা আওয়াজ দেয়, যে সময় কান পাচ্ছে, মানে ধরা গাছটা ধরে তো কান পাতে, যে সময় কান পাচ্ছে সে সময় বলছে, সে সময় যে সময় কথা বলে হুম হুম এরকম একটা আওয়াজ দেয়, সে সময় গাছটা কাঁপে, ঝিনঝিনায় গাছটা, যেরকম একটা মোবাইল একটা কিছু চালাইলে মোবাইলের পাশ দিয়ে ঝিনঝিনায়, ওরকম একটা ঝিনঝিন শব্দ হয়।
উচ্চারণ করে নাই, হু হু আওয়াজ হয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
জি, আমি পড়ি ঢাকা।
আপনি কোথায় পড়াশোনা করেন? ঢাকা।
জি, হাফে শেষ, এখন শোনাচ্ছি।
কি হাফিজি পড়তেছেন না মাওলানা? হাফিজি শেষ, এখন শোনাচ্ছেন।
জি জি জি।
ভালো আছেন? আচ্ছা, ঠিক।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা, আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারলাম যে আসলে গাছে কথা বলে, এটা কতটুকু সত্যি?
ও ভাই, কতটুকু সত্যি এটা আমরাও জানি না, এটা আমাদেরই গাছ, কিন্তু আমরা আসছি, আমাদের সাথে কখনো কথা বলে নাই, কিন্তু আমাদের পাশে দাঁড়ায় যারাই দাঁড়াইছে তাদের সাথে কথা বলছে, মহিলারা যারা দাঁড়াইছে তাদের সাথেই কথা বলছে, তারা বলছে শুনে, কিন্তু আমরাই শুনে এইটুকুই জানি যে কথা বলছে, কিন্তু আমরা কখনো কান পাচ্ছি, আমাদের নিজেদের গাছ, কিন্তু আমরা কান পাচ্ছি, আমরা কোনো সময় এরকম কথা শুনতে পারি নাই যে কথা বলে, কিন্তু আমরা একটু শুনছি গাছটা অনেক লাম্পা, কিন্তু আমরা একটু শব্দ শুনছি, যেমন ঘুট্টি চালাইলে ঘুট্টির ইটা যেমন ওই যে গুটিটা যেমন একটু বাজতো, ওরকম আমরা একটু শব্দ পাইছি, কিন্তু কথা বলে এরকম কোনো ইয়ে আমরা পাইনি। কিন্তু এখন মহিলারা কান পাতলে তারা কয় কথা বলে, পুরুষ অনেক কান পাতলে কয় কথা বলে, কিন্তু আমরা কখনো শুনি নাই যে কথা বলে।
আপনার কি মনে হচ্ছে যে এটা গুজব ছড়ানো হচ্ছে?
এখন তো যা দেখতেছি গুজব ছড়ানো হয়েছে। যদি এরকম কোনো কিছু হয়েছে, গাছ যে কাটছে, গাছ কাটার সাথে সাথেই তো তার ক্ষতি হওয়া উচিত ছিল, কিন্তু এখন তো দেখা যায় যে গাছ কাটার পরে ক্ষতি তেমন আমার মনে হয় যে না, এটার ভিতর কিছু ছিল না।
আচ্ছা ঠিক আছে, তো গাছটা কেন কাটা হলো আপনাদের?
গাছ কাটাটা হলো এখন মনে করেন সারা এলাকার মানুষ এসে খুব যায় ঝামেলা করে, এবং আমাদের এই গোষ্ঠীর ভিতরে আমার কয়েকটা ভাই বেটাই আছে কোরআনে হাফেজ, কিন্তু এরা এগুলি নিয়ে এই করতে দেয় নাই আছে। তারপরে এখন এই যে চেয়ারম্যান আর আপনার মুকসুদপুর থানার দারোগা আসছিল, এরা এসে যায় ঝামেলা যাতে না হয় এই জন্য গাছটা কেটে ফেলাইছে।
আচ্ছা, আপনাদের কি মনে হয় এখানে প্রচুর ভিড় হচ্ছে এবং লোকজনের দ্বারা কোনো প্রবলেম হচ্ছে?
হ্যাঁ ভাই, আপনার এই যে আজকে প্রায় 15 দিন ধরে আপনার এত পরিমাণে ভিড়, প্রত্যেক সময় মনে করেন 100, 200, 300, 400, 500, 1000 মানুষ হয়ে বসে। এবং এই ঢাকার থেকে সারা শহর থেকেই মনে করেন প্রতিটা জেলার থেকেই সাংবাদিক আসতেছে, সাংবাদিক এসে সামলে করে নিতেছে।
আচ্ছা, এখন গাছ কাটার পরে আপনাদের কি মনে হচ্ছে যে আর আসবে না লোকজন?
এখন যদি কেউ আসলো আর যদি শোনে যে গাছ কাইটে ফেলাইছে, তখন তারা আসবে না।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী আপডেট জানবো আপনাদের থেকে, দেখা যাক কি হয়। আর হচ্ছে যে গাছটা, ঠিক আছে, এই গাছের নামটা কি একটু বলতে পারবেন?
এটার গাছের নাম এটার লম্ফু গাছ বলে, মেহগুনির একটা জাত লম্ফু বলে। এটা হলো মেহগুনির একটা জাত আছে খাটো, আর একটা জাত আছে লাম্পা, তো এটার লম্ফু গাছ বলে।
আচ্ছা, এটা কি লম্বু গাছ?
হ্যাঁ
আচ্ছা, এই গাছটা আমাদের এলাকায় কখনো দেখা যায় না, একটু বিরল মনে হচ্ছে।
আছে, অনেক জায়গায় আছে এই গাছটা।
তা আপনাদের কি মনে হয় যে আওয়াজটা আপনি নিজে শুনছেন, সেটা কোনো কথা বলে না, কিন্তু
কোনো কথা বলে না, কিন্তু এমনি গাছ কান পাতলে একটু শব্দ শোনা যায় তো আর কি।
অনেক লম্বা হওয়াতে কি বাতাসের,
আমার একটা ধারণা এরকম বাতাসেরই শব্দ, কিন্তু এখন আমরা যেটা বুঝি যে বাতাসের শব্দ, কিন্তু মহিলারা পুরুষ অনেকে বলে কথা বলে, কিন্তু আমরা শুনি নাই যে কথা বলে।
আপনার নিজ কানে কখনো শুনেননি?
আমার নিজ কানে আমরা শুনি নাই, কিন্তু আমরা যে কটা ভাই বেরাদার আছি আমরাও শুনি নাই যে কথা বলে।
আচ্ছা, ধন্যবাদ মুরব্বী আপনার।
গাছটা কেটে ফেলছে, কিন্তু আপনি কি দেখতেছেন যে গাছটা কেটে ফেলছে? জি জি জি। আচ্ছা, এখন দেখতেছেন যে গাছটা কেটে ফেলছে। আচ্ছা, এখন যদি আপনি বলেন যে ম্যাডাম কথা শুনতেছেন?
গত শুক্রবার 14 জুন এই গাছটিকে ঘিরে কিন্তু অনেক কৌতূহল সৃষ্টি হয়েছিল। আর এই গাছের সাথে তার সাথে
হবে।
আপনি
যদি সত্যি হতো তাহলে মানুষের ক্ষতি হয়ে যেত। আসুন, আমরা কোনো ইউটিউবার না, আমরা নিউজ চ্যানেল, আমরা টিভি থেকে আসছি।
যা ঘুরাই কেন?